2400 স্কোয়ার মিটার ছাদ ঢালাই। সবেমাত্র রড ঢালা হয়েছে, এরপরে আরো অনেক রড ঢালবে। অনেক বড়।
যাইতে হবে।
যাও না গা, গরু কিনবি তুই? নগো মানুষ, তুই গরু কিনতে পারবি কি? তোর মায়েরে তো জবাই দেবে ও 2 দিন পরে। কতগুলা যে দেবে না জবাই, খেবি রে কবে না, আরে মা তোমাকে এভাবে খেয়ে ফেললো। হ্যাঁ, কবে নাকি, আরে মা তো আমাকে তোমাকে খেয়ে ফেললো। আর আগামী শনিবার দিনে তোর মায়ের বাইকও জবাই দেবে। সবটা মিলাইয়া 2400 স্কোয়ার মিটার।
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে।
হ্যাঁ।